সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শক আপনারা জানেন বিভিন্ন শ্রেণীর মানুষের জীবনের গল্প তুলে ধরা হয় তেমনি ধারাবাহিকভাবে আজ এক বোনের জীবনের গল্প আমরা শুনবো তো দর্শক চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছেন কি নাম বোন আপনার রুহি রুহি আপনার দেশে বাড়ি কোথায় বোন

বাধ্যর করে এইভাবে আমি আর কতদিন সহ্য করবো প্রায় দুই বছর ওর সাথে আমার সংসার করছি দুই বছর সংসার করার পর আমি ওখান থেকে আর কি আমি সহ্য করতে না পারছি আমার হাজবেন্ড যে ছিল উনি অনেক নেশা পানি করতো অনেক বিভিন্ন মেয়েদের সাথে বিভিন্ন ধরনের বাজে বাজে বিয়ে করে কথা বলতো আমার সামনে মেয়ে নিয়ে এসে বিভিন্ন ধরনের কাজ করত। আসলে একটা বউ প্রতিটা সব ভাগ দিতে পারে স্বামীর ভাগ কিন্তু কেউ দিতে পারে না তো আমার পক্ষেও ওটা সম্ভব ছিল না যে আমার হাজব্যান্ড আমার চোখের সামনে মেয়ের সাথে

আচ্ছা বাবা পরে মেনে নিয়েছে কিন্তু এই দুইটা বছর কি পরিবার থেকে একদম আলাদাই ছিলেন হ্যাঁ আপনার হাজবেন্ডের সাথেই ছিলেন তো সেই ভালোবাসার মানুষটি আসলে কিভাবে দূরে চলে গেল তোমরা এই বিষয়টা একটু জানতে চাচ্ছি আসলে আপনি তো ভালোবাসার মানুষ ছিলেন হ্যাঁ এটা একটু বলেন মা যে সব সময় জানাছিল ওর কথাটা বেশি শুনতো ওর মায়ের কথা মায়ের কথা কাজ করে তারপর ওর মা ওকে বিভিন্ন ধরে কথা বলা বিভিন্ন ধরে

মানে ওর মা যা বলতো সে তাই করতো মানে এটা কি সম্ভব কিভাবে সম্ভব সে তোমাকে রাখিয়ে তোমাকে বিয়ে করলো তোমার কি শারীরিক কোনো সমস্যা আছেনি না আমায় আমি তোকে বলি যে আমার কোনো প্রবলেম আছে কিনা না বলে যে না আমার কোনো প্রবলেম নেই তোমার আমার ভাল লাগে না এখন আগে ভাল্লাগত তোমার তোমার বাবা মা মেনে নেয় না ও কোনো টাকা আমি তোমার জন্য বাপ্প মায়ের টাকা পয়সা আছে দেখি তোমাকে বিয়ে করলাম এখন তোমার বাবা মা টাকা পয়সা দিবে না তাহলে আমি তোমাকে রেখে কি করবো মানে প্রথম যখন বিয়ে করছে প্রথম প্রথম ওই সময় কি তোমার সাথে থাকতো হ্যাঁ তখন আমার সাথে থাকতো তখন তো ভাবতো যে ও আমার আমার আমাকে মাইনে নিব বা আমার মাইনে নিয়ে টাকা পয়সা দিব এটা করতে ওটা করব আর কিছু দিব এই আমাকে একটু ভালোবাসা দেখাইছে যখন দেখছে যে এক দুই দেড় বছর হয়ে গেছে আমার বাবা মা মেনে নিচ্ছে না বা আমার বাবা আমার সাথে কথা বলে না এই জন্য আমার তারপর থেকে আমার সাথে উত্তর চাই আচ্ছা যদি কিছু মনে না করেন অন্যভাবে একটা প্রশ্ন করি বিষয়টা হলো এখন তো সে আপনার সাথে ঘুমায় না

বললাম তারপর মেয়ে বল যে আমি তো ওকে ছাড়বো না ও আমার কাছ থেকে অনেক টাকা পয়সা খেয়েছে ওখানে ছাড়বো না তারপরে সাথে কথা বলে না তো কথা বলে না সকালবেলা যখন ঘুষ ফিরে ঘুষ ফিরে যখন মেয়েটাকে ফোন দেয় মেয়েটা হয়তো এগুলো বলছে বলার পরে ও আশা করে আমাকে অনেক মারধর করছে মারধর করার পরে আবার একটা মেয়ের সাথে ওর আপন খালো তো কোন যার সাথে ওর আগে বিয়ে হওয়ার কথা ছিল ওর সাথে আবার ওর মা ওর সাথে লাইন করাই দিয়েছে মানে ওর খালাতো বোন পূর্বের বিয়ের কথা ছিল আপনার বিয়ের আগে পারিবারিক ভাবে আপনাকে তো প্রেম করে বিয়ে করছে আচ্ছা তারপর কি সেই তার খালাতো বোনের সাথে সম্পর্ক করে দেয় ওর মা তো এটা কেমন মা আসলে সংসারে বউ থাকতে এটা আসলে আপনি কি আপনি শ্বশুর বা অন্যন্য যার স্বজন আছে ওদের সাথে এই বিষয়টা শেয়ার করছেন আমার কিছু তোমার কিছু সাথে মা

এক অসহায় বোনের জীবনের গল্প তার ভালোবাসা সংসার ছিল এবং পালিয়ে গিয়ে বিয়ে করছিলেন এবং এরকম ঘটনা অনেক ঘটে আমরা আসলে কি বর্জন করব এবং যারা গার্ডিয়ান আছেন বা অন্য যারা এই বিষয়ে সচেতন সচেতন না তাদেরকে উদ্দেশ্যে বলছি অবশ্যই আপনি ছেলের সন্ধান যারা আছেন একটু হলেও নজর দিবেন তারা কোথায় যাচ্ছে কি করছে পড়াশোনা ঠিক মতন করছে কিনা পড়াশোনার নামে ফাঁকি দিচ্ছে কিনা এই বিষয়গুলো আপনার একটু লক্ষ্য রাখবেন দর্শক আমরা আর কথা বাড়াবো না আমরা পরবর্তী প্রোগ্রামে আবার আসবো এবং যাবার আগে একটি কথা বলেছি অবশ্যই আমাদের প্রোগ্রামটি শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে আমাদেরকে উৎসাহ করবেন এবং এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই পারবেন আমাদের নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করবো আমরা চেষ্টা করব তার সাথে যোগাযোগ করে দেওয়ার আর টাকা পয়সা বিয়ের সাথে যা কিছুই করেন একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই দর্শক সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম